অরূপ সাগরে লীলালহরী উঠিল মৃদুল করুণ বায়, আদি অন্তহীন অখণ্ডে বিলীন, মায়ায় ধরিলে মানব কায়। রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। আজ পয়লা জানুয়ারি কল্পতরু দিবস। এই কল্পতরু দিবসে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কি চাওয়ার কথা বলেছিলেন? অর্থ, যশ, খ্যাতি, মান? না, ঠাকুর বিতরণ করতে চেয়েছিলেন চৈতন্য। দিনটি ছিল পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি, কাশীপুর উদ্যান বাটি। গৃহী ভক্তরা ঘিরে ধরেছেন শ্রী রামকৃষ্ণ পরমহংসকে। একের পর এক চলেছে প্রশ্নোত্তর পর্ব, উত্তর দিচ্ছেন ঠাকুর। ভক্তকুলের মধ্যে উপস্থিত ছিলেন গিরিশ ঘোষ। ঠাকুরের উদ্দেশ্যে তিনি বলেন, তুমি আর কেউ নয়, নররূপীধারী পূর্ণ ব্রহ্ম ভগবান, আমার মতো পাপী তাপীদের মুক্তির জন্য নেমে এসেছ। এই কথার প্রত্যুত্তর করলেন ঠাকুর। বললেন গিরিশচন্দ্র ঘোষকে, এ আর তোমাদের কি বলিবে, তোমাদের চৈতন্য হোক। এরপর সমাধিস্থ হলেন রামকৃষ্ণদেব। আর তার গৃহী ভক্তরা ঠাকুরের স্মরণে ধন্য হন। সেই দিন ভক্তদের চৈতন্য দান করেছিলেন শ্রী রামকৃষ্ণ। এই গৃহী ভক্তের কথায় ঠাকুর তাদের চৈতন্য দান করা মাত্রই প্রত্যেকের মনের ইচ্ছারূপে এক অত্যাশ্চর্য প্রতিফলন ঘটতে থাকে। সেই দিন ঠাকুর ভাবাবিষ্ট হওয়ার পর ভক্তরা বলতে থাকেন, ওরে কে কোথায় আছিস, শিগগিরই ছুটি আয়। ঠাকুর আজ কল্পতরু হয়েছেন। সেই থেকেই কাশীপুর উদ্যান বাটিতে ইংরেজি নববর্ষের দিন পালিত হয় কল্পতরু দিবস।